Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। কিন্তু আমি প্রচুর চাপে আছি, কারণ আজকে হচ্ছে এক্সাম। তো কলেজ তো আগের দিনই তোমাদের বলে দিয়েছি, Rishi Aurobindo B Ed college, college of institution, মানে ওই হলো আর কি। তো এখন চাপে আমি কলেজের নামটা ভুলে যাচ্ছি, আমি চিনি না কিন্তু কলেজটা। সবাই যাবে, ওদের সঙ্গে চলে যাবো। প্রথমে ডিসাইড হলো কালকে যে সবাই মিলে ট্রেনে যাব, তারপরে হঠাৎ আবার 9টার সময় প্ল্যান চেঞ্জ যে বাসে যাব। তো দেখা যাক এখন কি হয় না হয়। বাসে গেলে আমাকে ধুবুলিয়া পর্যন্ত যেতে হবে, কারণ এদিকে মোড়াগাছা লাইনে বাস অনেকটা পরপর, একটা মিস হলে 1 ঘন্টা বসে থাকতে হবে। সেই জন্য ধুবুলিয়া পর্যন্ত আমার বাড়ি থেকে দাদা না কেউ দিয়ে আসবে, তারপর ওদের সঙ্গে একসঙ্গে চলে যাবো। আর বাড়ি আপাতত আজকে নাও আসতে পারি, আজকের দিনটা পিসিমণির বাড়ি থেকে যেতে পারি, সেটা পরে ডিসাইড করবো আমি, সবটা তোমরা দেখতে পাবে। তো চলো এবার ফ্রেশ হয়নি ঝটপট করে, তারপরে দোকানে যেতে হবে। টিফিন যেটা নেবো চাউমিন নেবো ভাবছি, চাউমিন টাউমিনগুলো কিনে আনতে হবে। তারপরে হচ্ছে পেন টেনগুলো কিনতে হবে, আমার তো আবার দিনের দিন ছাড়া হয় না। তো চলো ঝটপট এখন কাজগুলো সেরে নিই। বকবক করার মতন বেশি টাইম নেই, মানে এক্সামের দিনও ভিডিও শ্যুট করছি, এটা আমার প্রথমবার হয়তো, এর আগে করেছি বলে মনে পড়ে না, সেই তোমাদের দাদাভাই যখন ছিল সেই তখন, তাও আবার কলেজে এক্সাম ছিল তখন। তো চলো অ্যাকচুয়ালি আমি কলেজটা শেয়ার করতে চাইছি, আর মানে কীভাবে যাচ্ছি, এক্সপিরিয়েন্স এগুলো শেয়ার করবো, সেই জন্য আরও ভিডিওটা শ্যুট করা।
সকাল সকাল আমি দোকানে চলে গেছিলাম, আর দোকান থেকে এই যে দেখতে পাচ্ছ চাউমিনের একটা প্যাকেট আর দুটো ডিম আর দুটো সস আর পেন কিনে নিয়ে চলে এসেছি। তো চাউমিন নিয়ে যাওয়ার এটাই কারণ, আমি লুচি টুচি খুব একটা খেতে ভালোবাসি না, আর সেই মানে লুচি টুচি খেয়ে শরীর খারাপ করবো তার থেকে দরকার নেই, চাউমিনটা ঠিক আছে। তার জন্য মা বললো চাউমিন আনতে। আর এই যে দেখো পেন টেনগুলো এবার আমি সব কিছু ব্যাগটা ঠিকঠাকভাবে গুছিয়ে নেবো, চাউমিনটা মা বানিয়ে দেবে। এখনও স্নান টান করতে হবে, পুজো দিতে হবে, সমস্ত কাজই বাকি রয়েছে, আর ঝটপট সারতে হবে। আজকে কিন্তু আর লেট করা চলবে না, তোমরা জানো আমি সব কাজে মোটামুটি আধ ঘন্টা লেট হয়ে যায়। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করবো এটা কিন্তু দুদিনের ভিডিও, মানে একদিনে আমি কমপ্লিট করে উঠতে পারিনি, তাই শেষে কিছুটা পরের দিনের ভিডিও রয়েছে। তো এই যে দেখো মা এদিকে চাউমিনটা বসিয়ে দিয়েছে, আর চাউমিনের ওপরে তোমরা জানো আমি সবসময় একটুখানি তেল দিয়ে নিই যাতে এগুলো আর লাগে না। তো একটা ছোট্ট বাটিতে সিদ্ধ করছে, কারণ যে কড়াইটাই চাউমিন বানানো হবে তাতে যদি সিদ্ধ করা হয় না কড়াইয়ের গায়ে লেগে যায়, মানে চাউমিনটা কেমন একটা গায়ে লেগে লেগে যাওয়ার মতন হয়ে যায়। তার জন্য মাকে বললাম এই ছোট্ট বাটিটাই সিদ্ধ করে নেওয়ার জন্য। যাই হোক মা ওইদিকে মায়ের কাজ করতে থাকুক, এইদিকে দেখো চালও নিয়ে নিচ্ছে অল্প করে। তো আজকে আমি বাড়ি ফিরবো না, পিসিমণির বাড়িতে থেকে যাবো, একবারে কালকে এক্সাম দিয়ে বাড়ি ফিরে আসবো। তো জামা টামা সেভাবে কিছুই নিচ্ছি না, এই ড্রেসটা পরেই ভাবছি কালকে একবারে এক্সাম দিয়ে বাড়ি আসবো, মানে যে ড্রেসটা পরে যাব।
আর একটা রাতে থাকার মতন ড্রেস নিয়ে নিয়েছি সঙ্গে ব্যাগে। আবার জানি না মন চাইলে আবার বাড়ি ফিরেও আসতে পারি, আমার তো কোনো ঠিক ঠিকানা নেই। ওইদিকে দেখতে পাচ্ছ ছোট্ট হাঁড়িতে ভাত বসানো হচ্ছে, আর এইদিকে চাউমিনটা হচ্ছে। তো এগুলো হতে থাকুক, তার মাঝে কয়েকটা কথা আমি শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। আগের দিন ভিডিও শেষে আমি বলেছিলাম, আমার কলেজের বান্ধবীরা বলে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে যে কি সুন্দর তোর শাশুড়ি মা তোকে নিমকি বানিয়ে খাওয়ায়, তারপরে নাড়ু বানিয়ে খাওয়ায়, আবার মাঝে মধ্যে দেখি তোর জামা কাপড়ও কেচে দেয়। তো এটা নিয়ে আমি একটা কথা বলেছিলাম বলে একজন মহান পণ্ডিত সেখানে এসে খুব বড় একটা কমেন্ট করেছে যে পাপ লাগবে এই ওই হ্যান ত্যান। একটা কথা বলি, তুমি হয়তো আমার ভিডিও দেখো না, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি এই বাড়ি হোক কিংবা ওই বাড়ি নিজের জামা কাপড় নিজেই কাচি। ওখানে জামা কাপড় বলতে শুধুমাত্র আমার বেডশিটটার কথা বলা হয়েছে। তোমরা আগের ভিডিও চেক করলে পেয়ে যাবে যে একদিন আমার শাশুড়ি মা আমার বেডশিটটা কেচে দিয়েছিল, কারণ ওটা আমি কাচতে পারি, কারণ বেডশিটটা তো অনেকটা বড় হয় আর ওটা কাচার অভ্যেস আমার নেই, আমি কোনোদিন কাচিনি, কিন্তু নিজের জামা কাপড়গুলো আমি ঠিকই কেচে নিই। তো তাই আমার শাশুড়ি মা আমাকে বেডশিটটা কেচে দিয়েছিল, আমি ছাদে মেলে দিয়েছিলাম। তো এটা বিষয় না, এবার আসল কথায় আসি। অ্যাকচুয়ালি যারা এইসব নিয়ে খারাপ মন্তব্য করে, আসলে কি বলতো, তারা কোনোদিন ভালো জিনিসটা চোখে দেখতেই পারে না। দেখো আমার শাশুড়ি মা কিন্তু নিজে থেকেই করে দিয়েছে, কিন্তু তার কোনো অসুবিধা হয়নি। কারণ যে কাজগুলো আমি পারবো না বা পারি না বা শিখবো, সেগুলো তো আমার বাড়িতে আমার মা শিখিয়ে দেয়। তাহলে আমার শাশুড়ি মা যদি আমি পারি না বলে করে দেয় বা শিখিয়ে দেয় কোনো জিনিস, তাহলে অসুবিধা কোথায়, তাই না? কারণ আমার বাড়ির মাও তো মা, এই মাও তো মা, তাই না? দুটো মা তো একই। তাহলে এখন আমাকে তোমার কমেন্টের ভিত্তিতে ধরে নিতে হবে যে মেয়েরা তার মানে চাইলেও শাশুড়িকে মা ভাবতে পারে না, আর শাশুড়িরা চাইলেও বৌমাকে মেয়ে ভাবতে পারে না, তাই না? তোমার কমেন্টে বোঝা যাচ্ছে। নয়তো দেখো, যে কাজটা আমার মা নির্দ্বিধায় করতে পারে তখন কেউ কিছু বলে না, কিন্তু আমার শাশুড়ি মা যদি সেই কাজটা করে দিতে চায় সেক্ষেত্রে তোমাদের চোখে সেটা দৃষ্টিকটু লাগছে বা পাপ লাগবে হ্যান ত্যান। এখান থেকেই বোঝা যাচ্ছে তোমরা কতটা পার্থক্য করো দুজনের মধ্যে। কিন্তু কি বলতো, এখনও কিছু কিছু মেয়ে বা কিছু কিছু শাশুড়ি মা রয়েছে যারা তাদের বৌমাকে মেয়ে ভাবে, বা কিছু কিছু মেয়ে রয়েছে যারা তাদের শাশুড়ি মাকে নিজের মায়ের মতনই ভাবে। তাই তাদের শাশুড়ি মাও তাদেরকে হাতে ধরে মেয়ের মতন শিখিয়ে দিতে চায়, আর বৌমারাও শিখতে চায়। এটাই হচ্ছে বিষয়, মানে যার যেমন মাইন্ড তো সে সেরকম চোখেই দেখবে, তাই না? তো একটা জিনিস আমার তোমাদেরকে বলার রয়েছে যে সম্পর্ক না শুধুমাত্র মুখে বলে তৈরি হয় না, সেই সম্পর্কটা কতটা সুন্দর থাকবে নির্ভর করবে সেই মানুষগুলোর উপর যারা সেই সম্পর্কে রয়েছে। আজকে যদি আমি কোনো কাজ করতে না পারি, আমার মা কিন্তু করে দেয়, আর তাতে কেউ কিচ্ছু বলে না। তাহলে তোমাদেরও এটা ভাবা উচিত, হয়তো আমি কোনো কাজ পাচ্ছি না বলে আমার শাশুড়ি মা সেটা করে দিচ্ছে, কারণ সে আমাকে তার মেয়ের মতনই ভাবে। মানে তোমার কমেন্টের ভিত্তিতে এটাই বোঝা যাচ্ছে যে মেয়েরাই শুধুমাত্র তার শাশুড়িকে মা ভাববে, কিন্তু শাশুড়িরা তাদের বৌমাকে মেয়ে ভেবে কোনো কাজ করে দিতেই পারে না, তাই না? তোমার কমেন্ট দেখার পর তোমাকে আমার একটা কথাই রিপ্লাই দিতে ইচ্ছা করলো, সবাই তো এক হয় না, তুমি একরকম দৃষ্টিতে জিনিসটা দেখেছো কারণ তোমার মাইন্ড নোংরা, আর বাকিরা এই জিনিসটাকে স্বাভাবিকভাবেই দেখেছে, তো তাদের সঙ্গে তোমার এটাই পার্থক্য। তো চলো এবার ভ্লগে আসা যাক। তারপরে এই যে দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, তারপরে ঠাকুরকে জলটা দিয়ে নিচ্ছি। আর ওইদিকে মায়ের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। আর ভাত বলতে আজকে নর্মালি সিদ্ধ ভাত দই দিয়ে খেয়ে যাবো, কারণ আমি এক্সাম দিতে যাওয়ার সময় কোনো রকম তরকারি টরকারি কিছু খেয়ে যাই না, আমার শরীরের তো কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন অ্যাসিডিটি হয়ে যায়।
আর দই দিয়ে ভাত খেয়ে গেলে একদম শরীরটা ঠান্ডা থাকবে, তার জন্য। তো আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো মা চাউমিনগুলো প্যাক করে দিচ্ছে। একটা টিফিনে ধরবে না, কারণ টিফিনটা ছোট দেখে বুঝতে পারছো। তো আর একটা টিফিনেও আমি নিচ্ছি, কিন্তু সবটা আমি খাবো না। সোহেল যাবে, তো ওর জন্য কিছুটা নিয়ে যাব, কারণ ওই কলেজে ওই আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, যে আমার সমস্ত রকম প্রবলেমে সব কিছু হেল্প করে। ওকে আমি আগের দিন বলেছিলাম যে তোর জন্য আমি টিফিনটা নিয়ে যাবো বাড়ি থেকে, তার জন্য মাকে বললাম বেশি করে বানিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ দুটো টিফিন বক্স ভর্তি হয়ে গেছে, আর দুটো সসের প্যাকেটও নিয়ে নিয়েছি সঙ্গে। যদি এখন সসগুলো মাখাবো না, যখন খাবো তখন দেখা যাবে। আগে তো এক্সামটা দিই গা, মানে প্রচণ্ড চাপ লাগছে আর টেনশন লাগছে, কি হবে কি জানি, গার্ড কীরকম হবে। অ্যাকচুয়ালি কী বলতো, মানে কখনো কখনো এমন হয় না, একটুখানি ডিসকাস করলে অনেক কিছু লেখা যায়, কিন্তু গার্ড যদি স্ট্রিক্ট হয় ঘাট তো ঘোরাতে দেবে না। চলো এইদিকে দেখো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। মাকে বললাম আসছি। তোমাদেরকে তো আগেই বলেছি আমি বাসে যাব, কিন্তু এখান থেকে মোড়াগাছা পর্যন্ত আগে আমাকে যেতে হবে। তো তার জন্য আমি বিল্টুকে ফোন করেছিলাম, ও এসে স্কুটি নামিয়ে নিয়েছে। তো এই যে দেখো এখানে দাঁড় করানো রয়েছে, এখন স্কুটি চড়ে মোড়াগাছা পর্যন্ত যাবো, তারপরে যদি বাস আছে তো ভালো, বাসের জন্য একটুখানি ওয়েট করে দেখবো, বেশি দেরি করা যাবে না। তো বাস না আসলে টোটো ধরে চলে যাবো ধুবুলিয়া পর্যন্ত। মানে আমার অনেকটা জার্নি হবে, একবার এতে একবার ওতে, এটাই হলো ব্যাপার। একভাবে যদি যাওয়া যায় অসুবিধা হয় না। এমনিতেই আমার বাসে উঠলে প্রবলেম হয়, তোমরা তো জানোই, মানে বমি টমি পায় আর কি। তো বাসের জন্য আর ওয়েট না করে 5 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, একটা টোটো ধরে নিলাম, যদিও টোটো আসছিল না যতক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে শেষ পর্যন্ত এই টোটোটা আমি পেলাম, তাও একা। তো আগে ভাড়াটা ঠিক করে নিলাম, কারণ একা থাকলে কখনো কখনো টোটোওয়ালাগুলো ভাড়া খুবই বেশি বলে, মানে লিমিট ছাড়িয়ে। তো দেখলাম না ঠিক আছে, একা কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই ভালোই শান্তি করে চলে যাব। আর এইদিকে যেই আমি টোটোতে উঠেছি, তারপরে এই যে দেখো বাস গেল, এটা আমাদের ধর্মদা লাইনের বাস। তখন ভাবো কেমন রাগ লাগে, মানে আমি টোটোয় উঠে হয়তো একটুখানি এসেছি তারপরে। তো এইদিকে দেখো সেই রাস্তাটা তোমরা চিনতে পারছো কিনা জানি না, ধুবুলিয়ার দিকে যেতে যে রাস্তাটা। আর ওদেরকে ফোন করেছিলাম, ওরা ধুবুলিয়া চলে এসেছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে। একটা কথা বলি, আমি আজ পর্যন্ত জীবনে যাই করি না কেন, কিন্তু কোনোদিনও লোক দেখাতে দেখাতে বাসে, ট্রেনে, গাড়িতে কখনো পড়তে পড়তে যাইনি। যা হয় বাড়িতে কিংবা কলেজে গিয়েও বলো পড়া বলো, সেগুলো খুব কম। হয়তো কোনো একটা নোটস মাইন্ডে আনতে পারছি না, তখনই শুধুমাত্র খাতা খুলি। তো এই কাজটা আমি জীবনে কখনো করিনি যে মানে বাসে টোটোয় পড়তে পড়তে যাওয়া। অনেককে দেখি আমি, অনেককে, তো খুবই এই জিনিসগুলো আমার কাছে হাস্যকর লাগে, কারণ যা পড়ার না যদি মন হয় মানুষ বাড়িতেই পড়ে নিতে পারবে। তো তারপরে ভাড়া দিয়ে নেমে পড়েছি, এই যে বাসের জন্য দাঁড়িয়েছে, সামনে বাস দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমরা বাসে করে চলে এসেছি এই যে কলেজের সামনে বগুলার লাইনের বাসটা। তো আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, তো একটা কথা বলে দিই, তোমরা অনেকে আমাকে কমেন্টস করছো, দিদিভাই তোমাকে দেখলাম যে ব্যাগ রাখতে, বা এই কলেজে হয়তো অনেকে এক্সাম দিচ্ছে যারা আমাকে চেনে, অনেকে বলছো ভয়ে কথা বলতে পারিনি বা সাহস হলো না। তো কেন বলো তো, আমি কি বাঘ না ভাল্লুক বলো? আমি সবার সঙ্গে কথা বলি, তোমরা নির্দ্বিধায় কথা বলতে পারো। কিছুদিন আগে একজন কমেন্ট করেছিল, তাকে আমি রিপ্লাইও করেছিলাম যে হ্যাঁ পরের দিন তাহলে কথা হবে, কিন্তু জানি না তারপরে তার সঙ্গে আমার দেখাও হয়নি বা কথাও না। তো এই কলেজে 2-3টে কলেজে সিট পড়েছে, কৃষ্ণনগর বিএড কলেজ, আরও কোথাকার রয়েছে তো আমরা তো জানি না।
যাই হোক, এখন এই যে দেখো কলেজের পিছনে এখানে দাঁড়িয়ে রয়েছি, সব খাতাপত্র খুলছে, মানে এই যে আমাদের কলেজের স্টুডেন্টরা সব এখানে রয়েছে, এক একটা কলেজের এক একটা জায়গায় রয়েছে। আর একটা কথা, এখানে এসে দেখছি আমার মেসো এই কলেজে রয়েছে, মানে আমার মেসো একটা কলেজে রয়েছে এটা তো আমি জানতাম, কিন্তু এই কলেজ সেটা জানতাম না। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি স্মার্ট ওয়াচটা খুলে রাখলাম, কারণ ওখানে কনস্ট্যান্টলি অ্যানাউন্স করা হচ্ছে যে কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট নিয়ে ঢোকা যাবে না, ফোন বলো, ঘড়ি বলো, স্মার্ট ওয়াচ বলো, কিচ্ছু না। তাই আগে থেকে খুলে ব্যাগে রেখে দিচ্ছি, আর ফোনটাও ব্যাগেই থাকবে, এটার একটা চাপের বিষয়। তো তোমরা যারা আমাকে চেনো বা জানো, যারা মেসেজগুলো করছো, মেসেজ না সরি কমেন্টগুলো করছো যে দিদিভাই তোমাকে দেখলাম কিন্তু কথা বলতে পারলাম না, তাদেরকে বলবো তোমাদের যদি আমার সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে নির্দ্বিধায় বলতে পারো, আমিও তোমাদের মতনই একদমই সাধারণ। তো এটাই বলার ছিল। আর একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে পরের দিনের ঘটনা, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বলছি। আমি বাসে আসছি, হঠাৎ পিছনে শুনছি বাসটা এক জায়গায় দাঁড়িয়েছে, আমার ভিডিও চলছে। মানে এরকম ঘটনা আমার লাইফে জীবনে প্রথমবার, যে আমি বসে আছি পিছনে কেউ বসে আমার ভিডিও দেখছে, একটা বোন হবে হয়তো। তারপরে কিছুক্ষণ পর সেই বোনটা আমাকে বলছে যে তোমাকে না আমার খুব চেনা চেনা লাগছে। তখন আমি কি বলবো, বাধ্য হয়ে বললাম তুমি একটু আগে আমারই ভিডিও দেখছিলে। তো তখন হাসছে আর বলছে আচ্ছা এই জন্য এত চেনা চেনা লাগছে। আমি অনেকগুলো ভিডিও শুনলাম যে ও বসে বসে আমারই ভিডিও দেখছে, এটা না আমার কাছে বিশাল বিশাল বড় পাওয়া। আর তোমরা যারা কমেন্টস করছো দিদিভাই তোমাকে দেখলাম কথা বলতে ইচ্ছা হলো কিন্তু বলতে পারলাম না, তাদেরকে বলবো কথা বলো, নির্দ্বিধায় বলো, পরে আর একদিনই এক্সাম রয়েছে তো দেখা হলে নিশ্চয়ই বলো। তো এটা আবার পরের দিনের ভিডিও, ঠিক আছে। ফুচকা খাবো বলে এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পিছনে ফুচকার লাইনে ভিড় দেখে তোমরা বুঝতে পারছো কি অবস্থা। তো ফুচকা তো খাওয়া যাবে না মনে হচ্ছে। তো এবার তোমাদেরকে বলি আমার চারটে এক্সাম কেমন হয়েছে। যেহেতু আমি দুদিনের ভিডিও শেয়ার করছি, তো আমার প্রথম এক্সামটা একটু খারাপ হয়েছে, বাকিগুলো মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো কোশ্চেনটা একটু আনকমন টাইপের ছিল আমার কাছে, তার জন্য। আর গার্ডটাও খুবই বেশি ছিল যে কারোর সঙ্গে ডিসকাস করে একটু লিখবো। তো মোটামুটি লিখেছি, পরেরগুলো ভালোই হয়েছে। এখন রেজাল্ট বেরোলেই বোঝা যাবে কেমন কি হয়েছে না হয়েছে। তো শর্টস ভিডিওতে তোমরা দেখে নিয়েছো তোমাদের দাদাভাই বাড়ি আসছে, তো হঠাৎ করে কেন এখন আসছে, কি বৃত্তান্ত, কি হয়েছে কি না, সব কিছু তোমরা পরের দিনের ভিডিওতে জানতে পারবে বা দেখতে পারবে। আমি জানি তোমরা প্রচণ্ড এক্সাইটেড, আমিও এক্সাইটেড তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। চলো আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।